আমি থাকবো, মধ্যিখানে ক্যামেরা থাকবে, আর কেউ থাকবে না। আমি প্রমাণ করে দেবো পশ্চিম বাংলার মানুষের উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার এগারোতে যত না ক্ষতি করেছে এই মমতা ব্যানার্জি, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ সব থেকে বেশি ক্ষতি মুসলমানদের করেছে, দলিতদের করেছে, আদিবাসীদের করেছে। এই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার শিক্ষিত যুবকদের করেছে, এটা আমি প্রমাণ করে দেবো। আর আমি যদি না প্রমাণ করাতে পারি, আমি যদি না প্রমাণ করাতে পারি, আমাকে যদি তৃণমূলের ঝান্ডাটা ধরাতে পারে মমতা ব্যানার্জি, আমি হাসতে হাসতে ধরে নেব। আমি যদি ভুল হয়, আর মমতা ব্যানার্জি যদি ভুল হয়ে যায়, আমাদের ঝান্ডা আমি ধরাবো না, বলবো আমি আপনার বাংলার মানুষকে একটা নিস্তার দিন, আপনি একটু অফ দাঁড়াতে নিন। হবে চ্যালেঞ্জ গ্রহণ করুন, আমি পদে পদে বুঝিয়ে দেব প্রত্যেকটা কথায় কোথায় কোথায় মিথ্যে কথা বলছে, আমি প্রত্যেকটা অ্যাঙ্গেলে আমি ধরে দেখিয়ে দেব যে আপনি পশ্চিম বাংলার মানুষের সাথে দ্বিচারিতা করেছেন, আপনি আদিবাসীদের ভালোবাসার কথা বলছেন, সংবিধান প্রদত্ত অধিকার সিক্স শিডিউল, যে সিক্স শিডিউল যদি বাস্তবায়ন হয় কোন আদিবাসীকে আর কোন স্কলারশিপের প্রয়োজন হবে না। আদিবাসী ভাইরা মাথা তুলে বাঁচতে পারবে, মেন স্ট্রিমে থাকতে পারবে, তাদের উন্নয়ন হবে, তাদের শিক্ষা প্রতিষ্ঠান বানাতে পারবে, তারা স্বাস্থ্য কেন্দ্র বানাতে পারবে, তাদের জয় জয়কার হয়ে যাবে। সংবিধান সেই অধিকার আদিবাসীদেরকে দিয়েছে। সিক্স শিডিউল মমতা ব্যানার্জি আদিবাসীদেরকে ভালোবাসিল, পূর্ণাঙ্গ রূপে সিক্স শিডিউলের বাস্তবায়ন করছে না, এই ভালোবাসার প্রয়োজন নাই। মমতা ব্যানার্জি মুসলমানদের ভালোবাসছে, কিন্তু শিক্ষাতে দেখুন, স্বাস্থ্যে দেখুন, কর্মসংস্থানে দেখুন, মুসলমানদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এ ভালোবাসা মমতা ব্যানার্জির আমার প্রয়োজন নাই। মমতা ব্যানার্জি শিক্ষকদের ভালোবাসছে, কিন্তু সরকারি শিক্ষকরা কেন্দ্রীয় সমহারে দিয়ে পাচ্ছে না, এই ভালোবাসা আমার দরকার নাই। মমতা ব্যানার্জি পুলিশদেরকে নাকি খুব ভালোবাসছে, কিন্তু পুলিশদের হকের দিয়ে তাদেরকে বুঝিয়ে দিচ্ছে না। একটা পুলিশ আট ঘন্টার বেশি কেন ডিউটি করবে? সরকারি কর্মচারী আট ঘন্টার বেশি ডিউটি করে না, এক একটা পুলিশকে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা কেন ডিউটি করতে হচ্ছে? এই আমার ভালোবাসার প্রয়োজন নাই। তাই বন্ধুগণ, এই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার মানুষের সাথে দ্বিচারিতা করছে, আর এই দ্বিচারিতা যাতে না ধরতে পারেন, এই দ্বিচারিতা থাকার পরও যাতে না আপনি অন্য জায়গায় অপশন থাকে, সেই জন্য মমতা ব্যানার্জি বিজেপিকে ডেকে নিয়েছে, আপনার সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। আমরা যখন রাজনৈতিকভাবে মমতা ব্যানার্জির এই দ্বিচারিতা, বিজেপির এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা বলছি, এদের অন্যায়ের বিরুদ্ধে যখন আমরা দাঁড়িয়ে আছি, তখন আমাদেরকে ভুল বোঝানোর জন্য, আমাদের সম্পর্কে মিথ্যাচার করার জন্য বলা হচ্ছে যে আইএসএফ নাকি ভোট কেটে বিজেপিকে নিয়ে আসবে। এটা ওষুধ আমি আজকে দিয়ে যেতে চাই, শুনবেন আপনারা? আর একবার তাহলে হাত তুলুন যারা শুনতে চাইছেন, দূরে যারা শুনতে চাইছেন হাত তুলুন তো। মমতা ব্যানার্জির এই ওষুধটা আমি দিতে চাই। কি ওষুধ? মমতা ব্যানার্জির দলের লোকেরা আমাদের নামে একটা মিথ্যাচার করে, কি বলে? ভোট কেটে নাকি বিজেপিকে নিয়ে আসবে। আমি আপনাদের এখানে বসিরহাট উত্তর বিধানসভায় এসে আমি কথা দিয়ে যাচ্ছি, মমতা ব্যানার্জিকে রেডি করুন, পীরজাদা আব্বাস সিদ্দিকী রেডি আছে। একটা এগ্রিমেন্ট পেপারে সই হবে, সইটা কি হবে একটু দাঁড়ান শুনে নিন আগে, তারপরে চালিয়ে দেবেন।